সাবস্ক্রাইব করুন হালুম মামার গপ্প। আমাদের কার্টুন ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।
আমার কাছে অনেক মালপত্র আছে, একটু এগিয়ে দে না বাবা।
তোমার ব্যাগের জন্য আমি আমার ঘুম ভাঙাতে পারবো না, আমি চললুম।
এটা কিন্তু তুই ঠিক করিসনি বাবা।
কি ভুল বলেছি? আমার ঘুম পাচ্ছিল তাই আমি ব্যাগ বইনি।
দশ টাকা রোজগার করার মুরদ নেই, তার আবার বড় বড় কথা। যা বেরিয়ে যা, রাস্তায় পড়ে পড়ে সারাদিন ঘুমোবি, বেরো এখান থেকে।
ঠিক আছে বাবা, আমার থাকা যেহেতু তোমার এতই কষ্টদায়ক হয় তাহলে আমি বেরিয়ে যাচ্ছি। আমি ভালো থাকবো আর পয়সা রোজগার করেই ফিরবো। ও বুড়িমা, তুমি একলাই জঙ্গলে কি করছো গো? তোমাকেও কি তোমার ছেলেরা বের করে দিয়েছে?
না রে বাবা, আমার কেউ নেই, আমার ভারী অসুখ হয়েছে।
কেন, কি হয়েছে তোমার?
পুকুরে চান করার সময় এক জাদু সাপ কামড়েছে।
সে কি, তাহলে তুমি হাসপাতালে না গিয়ে জঙ্গলে কি করছো গো?
না রে না, এই জাদু সাপের বিষ কোনো হাসপাতাল নামাতে পারবে না।
তাহলে কি হবে এখন? এর কি কোনো ওষুধ নাই?
আছে, এই জঙ্গল পেরিয়ে পাঁচ ক্রোশ দূরে হর্ষপুরের জঙ্গলে একটা গুহা আছে, সেখানে পাওয়া যায় এক জাদু ঘাস। সেই জাদু ঘাস খেলে এই বিষ নেমে যাবে।
তাহলে তো ভালো, গিয়ে নিয়ে এসো, তোমার প্রাণ বেঁচে যাবে।
কি হতচ্ছাড়া ছেলে রে তুই! আমি বুঝি এই বয়সে কত দূরে যেতে পারি, আবার এই অবস্থায়? অত দূর পৌঁছানোর আগেই যে আমি পটল তুলবো।
হ্যাঁ, সেটা তো ভাবিনি।
বলছি বাবা, তোর তো কচি বয়স, শরীরে গরম রক্ত বইছে, তুই চাইলে আমার প্রাণ বাঁচাতে পারিস। এনে দে না বাবা জাদু ঘাস।
দেখে দেখে তুমি আমাকেই পেলে বুড়িমা। মটরশুঁটি ছাড়িয়ে খেতে হয় বলে আমি মটরশুঁটি খাই না, আর তুমি বলছো কি না অত দূরে গুহায় যেতে? না, আমি পারবো না।
দেখ, তুই যদি না যাস আমি মরে যাব, আর আমার মরার।
থাক থাক, তোমায় মরতে হবে না, যাচ্ছি আমি। কি জ্বালা রে বাবা, কোথায় কিনা প্রেমিকা ধমকি দেবে তা নয়, এই বুড়ি ধমকি দিচ্ছে।
আমি জানতাম তুই যাবি। তবে শোন, ওই গুহায় থাকে এক রাক্ষস, যে পাহারা দিচ্ছে জাদু ঘাস। ওকে ফাঁকি দিয়েই তোকে আনতে হবে জাদু ঘাস।
অ্যাঁ, কি আবার রাক্ষস? এ তো আচ্ছা ঝামেলায় পড়লাম। ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি তবে এখানেই বসো, আমি ফিরে এসে তোমায় খুঁজতে পারবো না বাপু।
আচ্ছা আচ্ছা বাবা, আমি এইখানেই থাকবো।
বোঝে না বাপ, বোঝে না, আমাকে আজও বোঝে না, বুকেতে মনের ব্যথা ঘুমোলে দেয় খোঁটা, ঘুমোতে আজও দেয় না, দেয় না, দেয় না। এই সেই গুহা, যাই তাড়াতাড়ি গিয়ে জাদু ঘাস নিয়ে নিই। ওই তো জাদু ঘাস।
এই কে রে তুই? আর আমার গুহায় কি করছিস?
আমি হলাম পাঁচু গোপাল, আমি এসেছি ওই জাদু ঘাস নিতে।
হা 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 হা, আমি তোকে এমনি এমনি তো জাদু ঘাস দিতে পারবো না।
দেখো বাপু, আবার যেন তোমার সাথে লড়াই করতে বলো না, আমি একেই ক্লান্ত, অনেকটা পথ হেঁটে এসেছি।
আরে আমি এক কুঁড়ে, এ তো দেখছি আমার চার ডবল কুঁড়ে। না না, আমি বাপু ভক্ত, অহিংসার পথে চলি, তাই তো মানুষ মারি না আমি।
তা বেশ, তাহলে জাদু ঘাস দিয়ে দাও আমাকে।
আমি তোকে তিনটে প্রশ্ন করব, যদি সব প্রশ্নের সঠিক উত্তর দিতে পারিস তাহলে জাদুঘাস দিয়ে দেব তোকে।
হ্যাঁ, প্রশ্ন?
হ্যাঁ, কিন্তু যদি একটিরও উত্তর ভুল হয় তাহলে আজীবন বন্দী হয়ে থাকতে হবে তোকে। হা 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 হা।
কি জ্বালা রে বাবা, বুড়ির জ্বালায় মরতে হবে, আর তো কোনো উপায় নেই। বলো কি তোমার প্রশ্ন?
প্রথম প্রশ্ন, এমন কি জিনিস যে তুমি যতই কেটে ফেলো সেটা ততই বড় হয়?
তুর, কোনো জিনিস কাটলে সেটা আবার বড় হয় নাকি? তোমার প্রশ্নটাই ভুল।
কোনো ভুল না, বলো বলো, উত্তর দাও।
ও খুড়ো, এত মাটি কাটছো কেন?
বলি, মাটি না কাটলে গর্ত বড় হবে কেমনে? যত কাটবো তত বড় হবে গর্ত।
হ্যাঁ, উত্তর আমি জানি। উত্তর হলো গর্ত। যত কাটা হয় মাটি তত বড় হয় গর্ত।
ঠিক উত্তর। এবার দ্বিতীয় প্রশ্ন, আমাকে এমন একটা জিনিস এনে দাও যেটা ভাঙলে কাজে লাগে।
কোন জিনিস আবার ভাঙলে কাজে লাগে রে বাবা?
যাও যাও, নিয়ে এসো।
এখন এমন জিনিস কোথায় পাবো রে বাবা?
তুমি কে গো ভাই?
আমি এই শিকার করতে এসেছি জঙ্গলে।
ও, আমি এক পথিক, রন্দনপুরে যাইছিলাম। রাস্তায় যেতে যেতে খিদে পেয়েছে, তাই এই বসে ডিম ভাঙছি।
কি বললে? কি ভাঙছো?
ডিম, সিদ্ধ ডিম গো, না ভাঙলে খাবো কি করে?
ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ। বলছি একটা ডিম দিতে পারবে আমায়?
হ্যাঁ, তা দিতে পারবো, আমার কাছে অনেক ডিম আছে।
এই নাও, এটা তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর, সিদ্ধ ডিম। এটা না ভেঙে তুমি কাজে লাগাতে পারবে না।
একদম ঠিক উত্তর। এবার তৃতীয় প্রশ্নটা একটু কঠিন, দেখি তুমি উত্তরটা দিতে পারো কিনা।
এই রে, শেষের উত্তরটা দিতে পারবো তো?
এই হলো তোমার তৃতীয় প্রশ্ন। এমন কোন প্রশ্ন যার উত্তর সবসময় না হয়?
কি? এটা আবার কি ধরনের প্রশ্ন?
দেখি তুমি কত বুদ্ধিমান। এর উত্তর না দিতে পারলে আজীবন আমার কাছে বন্দী হয়ে থাকবে। এমন কোনো প্রশ্নই হয় না যার উত্তর সবসময় না হয়। বেটা আচ্ছা জব্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি। এটা তো আমার রোজের প্রশ্ন। উত্তর হলো, তুমি কি ঘুমাচ্ছ?
কি, একটু বুঝিয়ে বলবে?
দেখো, এর উত্তরটা খুবই সহজ। তুমি যখন ঘুমোচ্ছ, কেউ যদি প্রশ্ন করে তুমি কি ঘুমাচ্ছ, তুমি যদি জেগে থাকো তাহলে তার উত্তর সবসময় হবে না। আর যদি ঘুমাও তাহলে তো উত্তর দিতেই পারবে না, কারণ তুমি ঘুমাচ্ছ।
কি বুদ্ধি রে বাবা, এর উত্তর তুমি কি করে পেলে গো?
আরে কিছুই না, আমি যখন শুয়ে থাকি আমার বাবা জিজ্ঞাসা করে, কিরে ঘুমোচ্ছিস? আমি বলি না।
এই নাও জাদু ঘাস।
বুড়িমা, ও বুড়িমা, কোথায় গো? আমি চলে এসেছি জাদু ঘাস নিয়ে।
বাহ বাহ বাবা, তুই আমার বড় উপকার করেছিস।
এ কি, তুমি কে? ঘাস খাওয়া মাত্রই বুড়ি থেকে ছুরি হয়ে গেলে কি করে?
আমি হলাম কঙ্কননগরীর রাজকন্যা কঙ্কনা। এক ঋষির অভিশাপে আমি বুড়ি হয়ে গিয়েছিলাম।
তাহলে তুমি রাজার কাছে না গিয়ে এইখানে কি করছো?
যদি কোনো কুঁড়ে ছেলে আমাকে জাদুঘাস এনে দিত তাহলে আমি মুক্তি পেতাম। আমি শুনেছিলাম এই গ্রামে এক কুঁড়ে ছেলে থাকে, তাই আমি এই গ্রামে আসছিলাম।
বাবা, আমার চর্চা দেখছি সব গ্রামেই ছড়িয়ে পড়েছে।
আমার প্রাণ রক্ষার জন্য আমি তোমাকে এই দেড়শো মোহর দিলাম, এটি গ্রহণ করো।
সত্যি রাজকন্যা, সত্যি এই মোহর আমাকে দিচ্ছ?
তুমি যথেষ্ট বুদ্ধিমান, তাই এই কুঁড়েপোনা ছেড়ে যদি গ্রামবাসীর বিপদে সাহায্য করো তাহলে আমার বিশ্বাস তুমি জীবনে যথেষ্ট বড় হবে।
ধন্যবাদ রাজকন্যা, ধন্যবাদ।